বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে রাত্রে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে অনেক জিনিসই আনা হয়েছে, তার মধ্যে বিশেষ একটা জিনিস সেটা হলো তেঁতুল। তো তেঁতুল আনার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছেন হয়তো অনেক দিন আগে বাড়ির থেকে প্রায় বিশ বাইশ দিন আগের কথা, বাড়ির থেকে আসার সময় আমার ফুপু কয়েকটা বড়ই দিয়েছিল খাওয়ার জন্য। তো আমি আর বড়ই কটা খেয়েছিলাম না, নিয়ে আসছিলাম যে বাসায় গিয়ে একটা এর ব্যবস্থা করব। অনেক দিন বড়োর আচার বানানো হয় না, খাওয়া হয় না। তো আর এই তেঁতুল তেঁতুল আনা করি যে নিয়ে এসে তেঁতুল দিয়ে আচার বানিয়ে খাবো। তা তেঁতুল আনা হচ্ছিল না, বড়ই কয়েকদিন চার পাঁচ দিন বাইরে থাকলো, তারপর আবার সেদ্ধ করে নষ্ট হয়ে যাবে দেখে আবার রাখলাম। তেঁতুল খুঁজেই পাচ্ছিলাম না, বাজারে খুঁজলে পাওয়া যায় তো এমনি, মানে সচরাচর বাইরে যখন যাই তখন সামনাসামনি আরও হয় না, মানে আলাদা করে তেঁতুলের জন্য বাজারে যাওয়া সেটা আর হচ্ছিল না, বা তেঁতুল আনার জন্য আবার একটু এক্সট্রা করে খোঁজা ওইটা হচ্ছিল না। কিন্তু যাচ্ছিলাম যে সামনে মানে সামনে সামনে হইলে আর কি দেখবো বা কিনবো এরকম একটা কিছু। তো বড়ই কয়েকটা অনেক দিন ধরে আবার ফ্রিজে রেখে দিয়েছি, তো বাইশ দিন আগের কথা। আবার সেখানেও মনে হয় পাঁচ ছয় দিন রাখছি, এও আঠারো দিনের কথা, হয়তো সতেরো আঠারো দিন হয়ে গেছে ফ্রিজে রেখে দিছি। তো আজ কাল আজকাল করে হচ্ছিলই না, কালকে গেছি যে এর একটা হ্যাস্ত ন্যাস্ত করতেই হবে। পরে বাজারে ঘুরে অনেক বাজার করছি, দুই হাতে ব্যাগ সেটা নিয়ে তেঁতুল খুঁজছি, এ বাজারের মাথায় ওই বাজারের পর্যন্ত গেছি, মানে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত গেছি, তারপরেও পাচ্ছিলাম না, পরে আর কি পেলাম। তো যাই হোক, অবশেষে তেঁতুল মিলার কারণে আর কি বড়ই কয়েকটার ব্যবস্থা হইল, ওর একটা গতি হইল আর কি। তো আমি কিছু তেল দিয়েছি, সরিষার তেল, তেল দিয়ে এর মধ্যে রসুন দিয়েছি, রসুন দিয়ে আমি এর মধ্যে ও একটু মশলা ছিল আমার ঘরে আগে আগেরই মশলা ছিল, আর কি বলে সরিষা, সাদা সরিষার গুঁড়া ছিল ওটা দিলাম, আর গুড় ছিল গুড় দিলাম, একটু চিনিও দেবো পরে। তো এটা হচ্ছে ইয়ার গুড়, খেজুরের গুড়। তো সামান্য একটু খেজুরের গুড়ই ছিল, ভাবলাম যে এটুকু দিয়ে দেই, গেলবারের গুড় হয়তো সম ইয়ে হয়ে যাবে, নষ্ট টষ্ট হয়ে যাবে, যাকে দিয়ে দিলে এটা মানে এরা তারও একটা গতি হইলো আর কি। তো আমি মশলা দিয়ে একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়, আর গুড়টা গলতেছিল না। আমি পানিটা শুকে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আর বড়োর আচার বানাতে আমরা সবাই কম বেশি জানি, তারপরে একটু খেয়াল করলে আর কি বোঝা যাবে, এক একজন এক এক রকম করে বানায়। আমি এই যে তেঁতুলের কাঠটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এর সাথে আবার একটু এক্সট্রা মশলা অ্যাড করতেছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া।
আমি ইয়া ছিল আর কি, মরিচের ওই যে ইয়া ছিল, কি বলে একটু আস্তে আস্তে গুঁড়া যেটা করে ওইটা আমার কাছে ছিল, ওটা দিয়ে দিলাম। আর একটু গরম মশলা, তারপরে হচ্ছে কালিজিরা, মানে বিভিন্ন পাঁচফোড়নের একটা গুঁড়া ছিল, সেটাও একটুখানি দিয়েছি। আমি যে এখন তেঁতুলের কাতটা সুন্দর ইয়ে হয়ে গেছে, আমি এখন বড়ইটাও দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়েছিলাম, গুড়টা গলে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে, কি সুন্দর ঘন হয়ে আসতেছে। তা তেঁতুলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বড়ইটা বেশ মিষ্টি মিষ্টি ছিল, এই তেঁতুলের সাথে দিলাম। আর বড়ইটা আমি ইয়া করব না আর কি, এই যে মানে একদম চটকাবো না, এইভাবেই রাখবো, মানে রস রস থাকবে, রসটা একটু টক টক থাকবে, আমি আর বড়ইটা একটু মিষ্টি মিষ্টিই লাগবে যতদূর বোঝাই যাচ্ছে, আর কারণ মিষ্টি বড়ই। আমি একটু চেখে দেখতেছিলাম যে মিষ্টিটা কেমন হয়েছে আর কি ওই তেঁতুলের টকে। তেঁতুলের টক আর মিষ্টিটা একদম মানে ইয়ে হয়েছে, পারফেক্টই হয়েছে, কিন্তু তেঁতুল দেয়া তো তেঁতুলের জন্য গুড় যেটুকু দিছি ওটুকুই কাজ হয়নি, সামান্য একটু চিনি দিতেই হবে। তো আমি এই যে একটু চিনি দিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে জাল করতেছিলাম যেন বড়োর মধ্যে আর কি একটু ইয়া যায়। তো এই যে এখন আমার কালার দেখে বুঝতে পারতেছেন হয়ে গেছে। আমি কিন্তু অনেক টাইম নিয়েছি, প্রায় আধা ঘন্টা টাইমে চুলার উপরে একদম ডিপ করে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে আর কি নাড়াচাড়া করতেছিলাম যেন পুরো পুরা না লেগে যায়। মাঝে মাঝে নাড়তেছিলাম, আবার একটু বসায় রেখে এটা ওটা করতেছিলাম। কালারটাও সুন্দর আসছে আর বড়ইগুলো একদম টসটসা হয়েছে, ঘ্রাণটাও সুন্দর বের হয়েছে। তোমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেললাম, দেখলে বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। মানে কিছু জিনিস কিন্তু দেখলেই বোঝা যায়, পারফেক্ট একটা মানে বারবি আচারের মতো হয়েছে আর কি। বারবি আচার বললেই চলে আর কি। এরকম একটা আঠালো আচার কিনতে পাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এটাও খুবই মজা হয়েছে, আমি খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।